আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my another vlogs. এটা হচ্ছে চৌডালার বেনিচকের এই খাড়ির ধারে আমবাগানের পাশে একটা গর্তের মতো, ঠিক পানিটা এই জায়গা দিয়ে নামতো আগে, ঠিক এই জায়গাটাকে নেশার অভয়ারণ্য করে রেখেছে। এই যে এখানে শুধু নেশা করে এরা বসে থাকে, বসে বসে এখানে নেশা করে, যে এখানে গ্যাস লাইটার আরও সব তাদেরই। এখন কেউ নাই, ভেজা আছে জায়গাটা, কিন্তু এরা একটা নির্দিষ্ট সময়ে, এরা নির্দিষ্ট সময়ে আসে নাকি? হ্যাঁ, এরা নির্দিষ্ট সময়ে আসে। এখানে একটা অভয়ারণ্য করে রেখেছে, খুব সুন্দর একটা বাগান। এখানে লেবু গাছ আছে, তারপরে বিভিন্ন সবজির আবাদ হয়, কলা হয়, কাঁঠাল, এই যে কাঁঠাল গাছ, তারপরে আপনার বহুত রকমের আমড়া গাছ, পেয়ারা, লেবু, সজনা, বেগুন, মরিচ, সব অনেক ধরনের। অনেক অনেক কৃষক এখানে অর্থনীতিতে ইয়ে করছে, সহযোগিতা করছে। আমরা এই জায়গাটার মানে অনেক ইয়ে ছিল, এখন এখন অনেকটা ভালো হয়ে গেছে, অনেক ভালো হয়ে গেছে। এখানে মানুষ একটু অতিষ্ঠ ছিল।
দেখেন এগুলোতে সব পড়ে আছে।
হ্যাঁ, এই যে এই এই জায়গাগুলো একেবারে কিছু কিছু জায়গা একেবারে জঙ্গলের মতো হয়ে আছে। কিছু একটু অনাবাদি জায়গা পেলেই ওখানে খারাপ মানুষের, এই দিক দিয়ে ভাই, খারাপ মানুষের, হ্যাঁ
ও হ্যাঁ, ওই কাঁটা তো মানে এমন ব্যাপার যে ওয়ার ঘে ইয়ার শুধু না, আমরা কি ভয় লাগে।
জঙ্গল, এই যে এগুলো জঙ্গল।
এটা ঝুলবো কাকা, এটা আবার করবো আমার ঘাস বন্ধ।
এটা কয় বছর নেওয়া আছে কাকা তোমার?
এটা আমার এখনো চার বছর আছে আব্বা।
এখনো চার বছর না? এটা এককালীন পরিশোধ করেছো কি?
হ্যাঁ
এককালীন পরিশোধ করা চার বছর আছে আরও, মানে এই সামনে বৈশাখ থেকে চৈত, বৈশাখ থেকে চৈত এরকম করে না?
হ্যাঁ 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 হ্যাঁ
ইংরেজি ইংরেজি বছর অনুযায়ী, ইংরেজি না বাংলা বছর?
ওই আমরা চার বছর কহি কাকা, এখন বাংলা হোক আর ইংরেজি।
আচ্ছা, বিশাল আম বাগান, এবং আম বাগানের সাথে সবজি, ওই যে ওই যে ওই যে জঙ্গলের, হ্যাঁ
মোবাইল দেখেন,
হ্যাঁ কাটিমনের, এখানে কাটিমন আম আছে, কাটিমনের মুকুল হয়েছে এই আম সিজনে। এটা কার ইয়েতে আছে?
এটা আমারই।
এটা তুমি করছো?
হ্যাঁ,
হ্যাঁ, এটা পনি কাকাদের,
কোন কালার
ও কালাইটা। আর এটা কার?
এটা ডাক্তারে
ও এটা ছোটো কাকার। আচ্ছা, ওইটা পনি কাকার, তারপরেরটা হচ্ছে ওই যে বুলেট ভাইদের, সুফল ভাইদের।
সুফল।
আচ্ছা, খুব সুন্দর, মানে গ্রাম বাংলা এবং প্রকৃতি, কৃষক, জঙ্গল, এখানে যেন সব কিছুর একটা সমারোহ।
একটা জিনিস যে আমার ঘেরাতে ঢোকার সুযোগ পাই না, আমি চব্বিশ ঘন্টা ঘুরিয়ে গেলে তো তখন ওরা ওই ওই সাইডে ঘুরে যায়।
মানে যে কোনো মানুষের যদি মন খারাপ থাকে তো এখানে এসে একটা অনাবিল প্রশান্তি অনুভব করবে।
এদিকে যায়, এদিকে যায়। রাত্রের বেলা, রাত্রের বেলাতে এই যে এখানে এসে বসে, এই যে যেমন এই যে আজকে আজকে রাতে মনে হয় খেয়েছে মনে হয়।
হুম, এই যে এটা এই বাগানেরই আর এক দিক দিয়ে গেট।
আপনারা খুবই আছে না সেটা পালাই।
হুম।
আমি বললাম তো স্যার ফোন দিয়ে।